হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। যারা আজকে এসেছেন আমাদের সনাতনী ভাই বোনেরা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পিছানোর পথ নেই, সামনে আগাবার সময় এসেছে। কেউ এই দেশ ছেড়ে যাবেন না। আমার অনুরোধ, আমরা ইসকন আপনাদের পাশে আছি, সারা বিশ্বব্যাপী ইসকন আপনাদের পাশে থাকবে। কোন বাঙালি এই দেশ ছেড়ে যাবে না। এই দেশ আমাদের, এই দেশ আমাদের মাতৃভূমি। তাই আপনারা কেউ যাবেন না। আমি শেষে বলবো, যারা আজকে আমাদের বাড়ি ঘর জ্বালিয়েছে, আমাদের মা বোনদের ইজ্জত লুট করেছে, আমাদের ভাইদের হত্যা করেছে, তাদের স্মরণে আমরা এক মিনিট নীরবতা পালন করবো, এই আশা করি আমি এই বক্তব্য শেষ করছি। ঐক্যবদ্ধভাবে আগামীতে আমরা সবাই নামবো। আজকে যে দৃষ্টান্ত পরিগণিত হয়েছে, এভাবে আরো ঘর থেকে সবাই বের হয়ে যেতে হবে, অবরোধ করে দিতে হবে, যাতে সারা পৃথিবীর মানুষ জানতে পারে। ধন্যবাদ।
বন্ধুগণ, আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি দীর্ঘদিন যাবৎ। সেই বৈষম্যের অবসান হওয়ার জন্য আমরা আমরা আন্দোলন সংগ্রাম করছি। আমরা আজকের এই সরকারের প্রতি এই সরকারের প্রতি অনুরোধ জানাবো, আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন, যাতে করে এদেশের সংখ্যালঘু সম্প্রদায় সংখ্যালঘু সম্প্রদায়ের এই বৈষম্যের ব্যাপারে আর আন্দোলন করতে হয়, তাদের সম অধিকারের সম অধিকারের বিরুদ্ধে সম অধিকারের জন্য আন্দোলন করতে না হয়, রাস্তায় না করতে হয়। আমরা দীর্ঘ পনেরো বছর মাঠে ছিলাম এই সংখ্যালঘুদের বঞ্চনা, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে। আজকেরও আমরা মাঠে আছি এবং আগামী দিনে যতদিন এই ধরনের অপ এই ধরনের বৈষম্য থাকবে ততদিন আমরা মাঠে থাকবো।
হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ এবং উপস্থিত ভাই বোনেরা, আপনাদের সবাইকে ধন্যবাদ। সম্মানিত আপনারা ইতিমধ্যে।
অবগত হচ্ছেন, বিভিন্নভাবে আপনারা জেনেছেন যে বাংলাদেশ ইতিমধ্যে স্বাধীনতা অর্জন করেছে, কিন্তু দুঃখবশত জানা যাচ্ছে আমরা সনাতনীরা আমরা এখনো স্বাধীনতা অর্জন করতে পারিনি। তার বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন, ইতিমধ্যে আমাদের সনাতন ধর্মের অনেক মন্দিরের আক্রমণ করা হচ্ছে, লুটপাট সবগুলো হচ্ছে, আপনারা দেখেছেন। এবং আমরা আজকে সততা এই আন্দোলনে আসার মূল কারণ হচ্ছে।